মাহফিলে আসার উদ্দেশ্য কি?
মাহফিলে আসার উদ্দেশ্য কি?
যে কোনো একজন বলেন,
যে কোনো একজন বলেন।
মাহফিলে আসার উদ্দেশ্য কি?
মাহফিলে আসার উদ্দেশ্য কি?
মাহফিল
মাহফিল
এবং আয়োজন এবং আয়োজনে সাড়া দিয়ে মাহফিলে উপস্থিত হওয়া যদি ঈমান নবায়নের কারণ বা মাধ্যম না হয়, তাহলে সেই মাহফিলের আয়োজন করে বা সেই মাহফিলে উপস্থিত হয়ে বা সেই মাহফিলে আলোচনা করার লাভ নাই।
আয়োজন এবং আয়োজনে সাড়া দিয়ে মাহফিলে উপস্থিত হওয়া যদি ঈমান নবায়নের কারণ বা মাধ্যম না হয়, তাহলে সেই মাহফিলের আয়োজন করে বা সেই মাহফিলে উপস্থিত হয়ে বা সেই মাহফিলে আলোচনা করার লাভ নাই।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আল্লাহর সন্তুষ্ট তো আছেই, আল্লাহর সন্তুষ্ট তো আছেই, কিন্তু আমি মাহফিলে গিয়ে, জুমার খুতবায় গিয়ে, তালিমি বৈঠকে গিয়ে যদি ইমানের নবায়ন করতে না পারি, ইমানের পরিশুদ্ধি করতে না পারি, ইমানের জাগরণ করতে না পারি, তাহলে সেই মাহফিলের আয়োজন করেও লাভ নাই, মাহফিলে উপস্থিত হয়েও লাভ নাই, আর যারা আমরা আলোচনা করি আলোচনা করেও লাভ নাই, দুনিয়াবি কোনো লাভও নাই আর আখেরাতের লাভও তো নাই।
আল্লাহর সন্তুষ্ট তো আছেই, আল্লাহর সন্তুষ্ট তো আছেই, কিন্তু আমি মাহফিলে গিয়ে, জুমার খুতবায় গিয়ে, তালিমি বৈঠকে গিয়ে যদি ইমানের নবায়ন করতে না পারি, ইমানের পরিশুদ্ধি করতে না পারি, ইমানের জাগরণ করতে না পারি, তাহলে সেই মাহফিলের আয়োজন করেও লাভ নাই, মাহফিলে উপস্থিত হয়েও লাভ নাই, আর যারা আমরা আলোচনা করি আলোচনা করেও লাভ নাই, দুনিয়াবি কোনো লাভও নাই আর আখিরাতের লাভও তো নাই।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কিন্তু জাহমিয়াদের একটা আকীদা আছে, জাহমিয়া নাম শুনেছেন না?
কিন্তু জাহমিয়াদের একটা আকীদা আছে, জাহমিয়া নাম শুনেছেন না?
জাহমিয়াদের একটা আকীদা আছে যে ঈমান বাড়েও না, ঈমান কমেও না।
জাহমিয়াদের একটা আকীদা আছে যে ঈমান বাড়েও না, ঈমান কমেও না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো বা সালাফিদের আকীদা হলো নেকির কাজ করার মাধ্যমে ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর পাপ কাজ, গুনাহ কাজ, অন্যায়ের কাজ করার মাধ্যমে ঈমান হ্রাসপ্রাপ্ত হয়, কমে যায়।
কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো বা সালাফীদের আকীদা হলো নেকির কাজ করার মাধ্যমে ঈমান বৃদ্ধি প্রাপ্ত হয়, আর পাপ কাজ, গুনাহ কাজ, অন্যায়ের কাজ করার মাধ্যমে ঈমান হ্রাসপ্রাপ্ত হয়, কমে যায়।
আল ঈমান ওয়া তাসদীকু বিল জিনান ওয়াল আকরার বিল লিসান।
আল ঈমান ওয়া তাসদীকু বিল জিনান ওয়াল আকরার বিল লিসান।
শুনেছেন না আপনারা?
শুনেছেন না আপনারা?
স্তরের কথাগুলো শুনেছেন না?
স্তরের কথাগুলো শুনেছেন না?
তো নেকির কাজ করার মাধ্যমে ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর পাপের কাজ করার মাধ্যমে ঈমান হ্রাসপ্রাপ্ত হয়, কমে যায়।
তো নেকির কাজ করার মাধ্যমে ঈমান বৃদ্ধি প্রাপ্ত হয়, আর পাপের কাজ করার মাধ্যমে ঈমান হ্রাসপ্রাপ্ত হয়, কমে যায়।
এজন্য ঈমানের মাঝে মধ্যে নবায়নের প্রয়োজন, আর ঈমানের নবায়নের জন্য সপ্তাহে একদিন জুমার খুতবা শুনতে যেতে হয়।
এজন্য ঈমানের মাঝে মধ্যে নবায়নের প্রয়োজন। আর ঈমানের নবায়নের জন্য সপ্তাহে একদিন জুমার খুতবা শুনতে যেতে হয়।
ঈমানের নবায়নের জন্য আমাকে আপনাকে তালিমি বৈঠকের আয়োজন করতে হয়।
ঈমানের নবায়নের জন্য আমাকে আপনাকে তালিমি বৈঠকের আয়োজন করতে হয়।
ঈমানের নবায়নের জন্য বছরে একটা দিন মাহফিলের আয়োজন করতে হয়।
ঈমানের নবায়নের জন্য বছরে একটা দিন মাহফিলের আয়োজন করতে হয়।
কিন্তু এখানে যদি ঈমানের নবায়ন না হয়ে ওই বুড়ির গল্প হয়, হরিণের সাথে কথা হয়, নবীর কথার কাহিনী শোনানো হয়, এগুলোর মাধ্যমে কোনো লাভ আছে?
কিন্তু এখানে যদি ঈমানের নবায়ন না হয়ে ওই বুড়ির গল্প হয়, হরিণের সাথে কথা হয়, কথার কাহিনী শোনানো হয়, এগুলোর মাধ্যমে কোনো লাভ আছে?
লাভ আছে? তাহলে এমন কিছু কথা শুনতে হবে যাতে করে ইমানের নবায়ন হয়।
লাভ আছে? তাহলে এমন কিছু কথা শুনতে হবে যাতে করে ইমানের নবায়ন হয়।
ইমান এখান থেকে আমরা যাতে করে ইমানের নবায়ন, নতুনত্ব কোনো কিছু নিয়ে যেতে পারি, ইমানের পরিশুদ্ধি অর্জন করতে পারি, পারবো ইনশাআল্লাহ?
ইমান এখান থেকে আমরা যাতে করে ইমানের নবায়ন, নতুনত্ব কোনো কিছু নিয়ে যেতে পারি, ইমানের পরিশুদ্ধি অর্জন করতে পারি, পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ।
পারবো ইনশাআল্লাহ। চেষ্টা করতে হবে আমাদের।
চেষ্টা।